নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আমরা কাঠের ফার্নিচার, দরজা, জানলা এগুলো ব্যবহার করি, কিন্তু দেখা যায় কিছুদিন যেতে না যেতেই এর পালিশটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের আবার নতুন করে পালিশ করাতে লাগে, এতে কিন্তু অনেকটা টাকা খরচা করতে হয়। আমরা যদি ছোট্ট একটু tips অ্যাপ্লাই করি, দরজা বলুন, জানলা, ফার্নিচার একেবারে পালিশের মতো চকচক করতে থাকবে, বছরের পর বছর সহজে নষ্ট হবে না। চলুন তাহলে এমনই একটি উপকারী আইডিয়া বা tips আমরা দেখে নিই। গ্যাসের ওপর এখানে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে পরিমাণ হিসাবে এখানে এক গ্লাস পরিমাণ আমি জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা, যে চা পাতা আমরা খেয়ে থাকি। চা পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন জলটা হালকা ফুটতে শুরু করবে, জলের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ নুন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে চা পাতাটাকে 1 থেকে 2 মিনিট ফোটাবো, বেশি ফোটানোর প্রয়োজন নেই। চা পাতার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, মানে জলের কালারটা। এবার এই জলের মধ্যে আমাদের আরও একটি উপকরণ দিয়ে দিতে হবে, সেটা হলো বন্ধুরা খবরের কাগজ, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা শুনলে অবাক হবেন, খবরের কাগজও কিন্তু আমাদের কাঠের জিনিসপত্র ভালো রাখতে এমনকি পালিশ করতে সাহায্য করে। এবার দেখুন খবরের কাগজ দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুটো পদ্ধতিতে দুটো জায়গায় এটাকে আমি ইউজ করব। হালকা একটু ঠান্ডা করে নেব। তারপর আমি একটির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে নারিকেল তেল। নারিকেল তেল কিংবা আপনারা জলপাইয়ের তেল ব্যবহার করতে পারেন, মানে অলিভ অয়েল। আর একটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডিশ ওয়াশ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো মিশ্রণই কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী। এবার কোনটাকে আমরা কি কাজে ব্যবহার করব। একটা পাত্র আমি সরিয়ে রাখলাম যেটাতে তেল মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি একটি পুরনো রুমাল খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে এক্সট্রা যে জলটা আছে, মানে চায়ের জলটা, সেটাকে চেপে নিলাম। আমাদের বাড়িতে যে কাঠের ফার্নিচার বলুন বা দরজা, জানলা, এরকম আলমারিগুলো থাকে না, এটা কিছুদিন পর দেখা যায়, কিছুদিন নয় বছর পর দেখা যায় এর কিন্তু উজ্জ্বল ভাবটা বা শাইনটা চলে যায়, এমনকি আবার আমাদের পালিশ করাতে লাগে। আমরা মাঝে মাঝে যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে মুছে নিই বন্ধুরা, এটা কিন্তু বছরের পর বছর একেবারে নতুন থাকবে, পালিশের মতো সবসময় চকচক করতে থাকবে। আমি কিন্তু মাঝে মাঝেই এটা দিয়ে পরিষ্কার করি, ধরুন সপ্তাহে না হলেও 15 দিনে একদিন এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করি। ধুলো ময়লা তো উঠবেই, সেই সঙ্গে কিন্তু কাঠে কোনো রকম ঘুন ধরবে না, কারণ এখানে নুন দেওয়া আছে, এর জন্য ঘুন ধরবে না। তাই অবশ্যই টিপসটি আপনারা ফলো করতে পারেন। দেখুন আমাদের বাড়িতে যে দরজা আছে, দরজা যাদের রাস্তার ঘর তাদের তো ধুলো ময়লা লাগেই, তাই আমি কিন্তু এই দরজাগুলো প্রায় প্রায়ই এইভাবে মিশ্রণ দিয়ে পরিষ্কার করি। বহু বছরের পুরনো কিন্তু দরজা দেখুন এখনও কতটা সুন্দর চকচক করছে। তাই এই ছোট্ট ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করবেন, অনেকটা টাকাও আপনাদের খরচা করতে হবে না, এমনকি আপনাদের ঘরের ফার্নিচার, দরজা, জানলা পালিশ করার প্রয়োজন পড়বে না। আশা করছি একটু হলেও উপকারে লাগবে। চলুন তাহলে পরের যে পদ্ধতিটি দেখে নিই, যেটার মধ্যে আমি মিশিয়েছিলাম সামান্য পরিমাণ ডিশওয়াশ, সেটাতেও একটু তেল দিয়ে নিয়েছি। এবার একটি কাপড় বা রুমাল এইভাবে আপনারা ডুবিয়ে নেবেন। আমাদের বাড়িতে যে গ্রিলগুলো থাকে না, গ্রিলগুলোর মধ্যে কিন্তু ভীষণ ধুলো ময়লা পড়ে যায়। দেখা যায় গ্রিলগুলো ধুলো ময়লা পড়লে জং ধরে যায়। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি পরিষ্কার করেন, ধুলো ময়লা তো উঠবেই, সেই সঙ্গে গ্রিলগুলোও কিন্তু নতুনের মতো চকচক করতে থাকবে। তাই আপনারা এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়ে কোনো স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিলেন, তারপর কাপড় দিয়ে মুছে নিতে পারেন। বা আমাদের বাড়িতে যে স্লাইডিং জানলাগুলো থাকে না, এই জানলাগুলো অনেক সময় দেখা যায় যে আবছা আবছা হয়ে যাচ্ছে, কাঁচটা ঠিক মতো দেখা যায় না। তাই এইরকম মিশ্রণ আপনারা তৈরি করে নিয়ে কোনো কাপড় ভিজিয়ে বা স্প্রে করে নিয়ে আপনারা যদি স্লাইডিং জানলাগুলো এইভাবে মুছে নেন, দেখবেন বন্ধুরা খুব সুন্দর পরিষ্কার হবে আপনাদের স্লাইডিং জানলাগুলো। ছোট্ট ছোট্ট tips যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের ঘর বাড়িটাকে কিন্তু আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে মোছার পর।
আইডিয়া বা টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা নিজেরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।